সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে, বুঝেছেন? আপনিও বেশি দামে তেল, যদিও অনেক বেশি দামে কিনেছেন এবং বেশি দামে বিক্রি করছেন।
দেখেন মেমো দেখেন, আমার কোনো
আপনি মেমো দেখান।
মেমো দেখান তো দেখি।
দোকানের নাম
বোতলজাত সয়াবিন কোথা থেকে কিনেছেন?
কোম্পানি থেকে,
কোন কোম্পানি?
ওই ডিলার ডিলারশিপ তো দেয়
ডিলার।
আপনি ডিলার,
ডিলারশিপ, আপনি ডিলার?
না, আমি ডিলার না, ডিলার তো হলো আপনার পোস্তা।
বস্তা
জি,
একটু বের করেন তো দেখি
আপনি কত দামে বিক্রি করেছেন?
ডিলারের মেমো তো স্যার নাই, কারণ ওই তো অনেক বকেয়া স্লিপ তো, দেখা গেছে
হ্যাঁ, আপনি কত দামে বিক্রি করলেন
কত বিক্রি করছেন।
ডিউ শেষ না হইলে স্লিপ দেয় না।
আর একটা দেখেন, এটা দেখেন তো,
দেখি, আমি একটু ভেতরে ঢুকে আপনাদের আরো একটু তেল আছে কিনা একটু দেখি।
এটা একটু দেখেন।
এগুলো আমাদের একদম স্লো চলে স্যার, এগুলো তো চলে না, খোলা সয়াবিন যেরকম চলে ওরকম চলে না। এটা হলো সুপার, মানে পাম অয়েল যেটা সুপার একটা।
হ্যাঁ, পাম আছে পাঁচ লিটার। এটা কয় লিটার?
এটা কি, এটা কি
এটা হলো ডানো দুশো গ্রাম তিন পিস
সয়াবিন তেলের টাকা?
এটা কি
হলো সাড়ে চার কেজি সয়াবিন।
সয়াবিন
জি, পঁচানব্বই কেজি হিসাবে একশো পঁচানব্বই কেজি।
কত বিক্রি করছেন? লিখেছেন লিখেছেন সাইফুল, সই নিয়ে নেন।
বোতল বিক্রি করেন যে তার ক্যাশ মেমো নেই,
বোতলের অনেক সময় এসে একটা তেল চায়, হাতে নিয়ে যায়, ওটা আমাদের করা হয় না।
ও, এই যে দাম নয়শো না নয়শো পঞ্চাশ?
ভাউচার নাই।
কত নেন? নয়শো পঞ্চাশ।
জি স্যার, না আমার লাইফও বেশি নেই, নশো পঞ্চাশ
কত নেন? নয়শো পঞ্চাশ। ওনারা তো বললেন নয়শো থেকে নয়শো পঞ্চাশ বিক্রি হয়।
পড়তে পারে।
আপনি কত করে বিক্রি করেন?
আমরা আটশো পঞ্চাশ দুই এক সময় দেখা গেছে খুচরা না থাকার কারণে পঞ্চান্ন।
আচ্ছা, এই যে এই জিনিসের যেমন আপনি রেখেছেন, তাহলে আপনার বোতলের তেলের একটা ক্যাশ মেমো থাকবে না, ভাউচার?
পঞ্চান্ন।
এটা তো দেখা গেছে আইটেম বেশি, আর আপনি অনেকে আসে শুধু একটা সয়াবিন তেল নিয়ে যায়, ওটা বাসার করা হয় না।
আচ্ছা, অনেক জিনিসের সাথে যে এক সয়াবিন তেল নেই এরকম ভাউচার দেখা। আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে, বুঝেছেন? আপনিও বেশি দামে তেল, যদিও অনেক বেশি দামে কিনেছেন এবং বেশি দামে বিক্রি করছেন, কিন্তু বিক্রি করা যাবে না।
এটা মুকুব করলে ভালো হয়।
এই যে দেখেন, না মওকুফ করার সুযোগ নাই। এই যে সরকার নির্ধারিত মূল্য হচ্ছে একশো সাতান্ন টাকা পার লিটার।
আপনাকে আরো বেশি দণ্ড দিলে আরো ভালো হয়।
আপনি সেখানে বোতলের তেলের সমান দামে আপনি লুজ তেল বিক্রি করছেন।
আর লুজ তেল তো আমি মেমো দেখি স্যার, আমার তো এখানে কিছু করার আছে বলেন।
বেশি দামে কিনেছেন আপনি, সরকারকে জানিয়েছেন, আপনার দায়িত্ব না?
আপনি তো অভিযোগ করতে পারেন। এই একই অভিযোগে আমরা শুনানি নিয়ে অনেক প্রতিষ্ঠানকে ধরেছি।
সয়াবিন পাঁচ লিটার আটশো সত্তর, কয়টা?
একটা
এটা স্যার ওই যে সয়াবিন পাঁচ লিটার বলতে খোলা চাকি ছয়শো গ্রাম একশো চুরানব্বই করে
কি এটা পাঁচ লিটার লেখা তো।
লিটার। অনেক সময় তাড়াতাড়ি এই যে সবগুলো লেখায় কিন্তু আমরা তাড়াহুড়ো করে লিখি না।
না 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 না, আপনি ভুলভাল বোঝানোর চেষ্টা করবেন না। আপনি এখানে সয়াবিন তেল লিখেছেন পাঁচ লিটার আটশো সত্তর, তার মানে বোতলের তেলও আপনি বেশি দাম বিক্রি করেন।
আপনার আমি বোতল আমি দেখেন তো আমার কাছে একটা বোতলও নাই, আমি বোতল তো রাখি না।
একশো চুয়াত্তর।
বোতল রাখতে গেলে আপনার ঝামেলা করে ডিলারশিপরা, এই জন্য আমরা বোতল রাখি না। বোতল রাখতে হলে আপনার আটা নেওয়া লাগে, সরিষার তেল নেওয়া লাগে, লবণ নেওয়া লাগে, এই জন্য আমরা বোতল রাখতে চাই না। কারণ রাখলে আমরা ওই জিনিসগুলো বিক্রি করতে পারি না।
আচ্ছা, আপনার বোতল রাখতে চান না তো আপনার তো বোতল দেখলাম, এটা কি বলেন,
আর রাখলে মানে আমরা আপু মনে করেন আমরা বেশি ব্যস্ত হবে, যে মনে করেন জিনিসগুলো থাইকা যায়, ওই জিনিসগুলো আমরা বিক্রি বিক্রি করতে পারি না, লবণ বেচতে পারি না। যে পরিমাণ তেল চলে ওই পরিমাণ তো আপনার অন্য মালগুলো চলে না, ওই মালগুলো থাইকা যায়।
আচ্ছা, ওই যে আপনি বললেন যে ডিলার লালবাগ না, না কোথায় বললেন?
এটা স্যার ওই যে পোস্তা
ওস্তাদ, একটু ঠিকানা দেন তো দেখি।
ঠিকানা বলেন।
ঠিকানা তো ডিলারের স্যার নাম্বার দিতে পারি, আমার কাছে ওরকম মেমোটা নাই।
মানে সিঙ্গেল হলে আমার মনে হচ্ছে আপনি আপনার এখানে মেমো অনুযায়ী সিঙ্গেল বিক্রি করলে তার কাছে আপনি বেশি দামে বিক্রি করবেন।
জি
সিঙ্গেল একটা বোতল
রিপোর্ট খারাপ পাইলে তো মেমোতে দুই চারটা রিপোর্ট আপনি খারাপ পাবেন, খালি চুপে চাপে করলে তো আর খারাপ হইলো না, বুঝলেন না? আমি নাম্বার দিই ডিলারের, আমার number zero one nine two zero one three double two one zero.
Nine two zero one three double two.
আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে, এটা
তারপর এটা একটু মুখ করেন
কথা বলে বাড়িয়ে দেবেন, কথা বললে বাড়িয়ে বেড়ে যাবে ঠিক।
পরিশোধ করতে হবে। হুম, কথা বলুন না,
ক্যাশ দিন।
আমরা এটা সরকারি কোষাগারে জমা দেব। আর ওই প্রতিষ্ঠানের ঠিকানা যার কাছ থেকে ইয়ে করবেন,
ওটা তো আমার কাছে আবার তো নাম্বার নেই, ফোন নাম্বার দেয় ডিলারের ম্যানেজারের।
ফোন নম্বর দিয়ে কি আমরা প্রতিষ্ঠান খুঁজে বের করতে পারবো? আমাদের তো একটা ঠিকানা লাগবে।
আমাদের আপু সিস্টেমগুলো কি, যেমন মনে করেন আপনি থেকে মাল নিছি না বিশ হাজার টাকার, ওই নগদ দিলে মেমোটা দিয়ে দেয়, যদি মনে করেন বাকি লেনদেন করি তাহলে ওই পরিশোধ না হওয়া পর্যন্ত মেমো দেয় না, এটা হলো সমস্যা।
যেগুলো পরিশোধ করেছেন সেগুলো নিয়ে একটা ক্যাশ মেমো দেন।
আমরা মনে করেন অত পুরনো মেমো রাখি না, দেখা গেছে যেটা ক্লিয়ার হয় ওইটা ফালাই দেয় না, অজুহাত দেখিয়ে বাঁচা যায় না।
হ্যাঁ, আপনারা তো মানে অজুহাতের আপনার কোনো শেষ নেই।
এটা কি কম, যে যে ভুল করে সে ধরা খাইবই, মানে যতই অজুহাত দেখায় সেটা কি সম্ভব
তা আপনাকে তো সহযোগিতা করতে হবে যারা এরকম কাজ করছে তাদেরকে ধরার জন্য।
না? ডিলার ডিলাররা তো মনে করেন শুধু দাম বেশি না, না শুধু ওই যে কোম্পানি তাদের উপরে চাপায় দেয়, ওনারা আবার আমাদের উপরে চাপায়।
তার ঠিকানা তো আছে আপনার কাছে, ঠিকানা লিখে দেন। আপনার মেমো না থাকলেও ঠিকানা এবং ফোন নম্বর লিখে দেন।
তো সমস্যা।
শুধু ফোন নম্বর দিলে কাজ হবে না, কারণ আমাদের ওইখানে যে ট্রেস করতে হবে প্রতিষ্ঠান।